আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, একটি হচ্ছে board challenge সংক্রান্ত, আরেকটি হচ্ছে masters professional কোর্সে ভর্তির অনলাইনে আবেদনের সময়সীমা বৃদ্ধি সংক্রান্ত। তো দুইটি নোটিশ আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম নোটিশটি দেখতে পাচ্ছেন, 2023 সালের বিবিএ professional দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আবেদন। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের বিবিএ professional দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী 21 এপ্রিল থেকে 30 এপ্রিল পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। এখানে পে স্লিপ সংগ্রহ ও জমাদানের নিয়মাবলী দেওয়া আছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, DBBL, Nexus card, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব নম্বর থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। উল্লেখ্য, উত্তরপত্র পুনর্মূল্যায়নের ফি প্রতিপত্র 1200 টাকা। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2025 শিক্ষাবর্ষে masters professional প্রোগ্রামে ভর্তি কার্যক্রমে অনলাইন প্রাথমিক আবেদনের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত masters professional কোর্সে পাঠদানকারী কলেজসমূহে 2025 শিক্ষাবর্ষে BEd, BPEd, BMEd, BSEd, MEd, MSEd, MPEd, 2022-23 শিক্ষাবর্ষে এলএলবি শেষ পর্ব, 2023-24 শিক্ষাবর্ষে MBA in tourism and hospitality management, 2022-23 শিক্ষাবর্ষে MSc in computer science and engineering O master of business administration MBA ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদনের সময় 30 এপ্রিল 2025 তারিখ রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। উল্লেখিত সময়ের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট nu.ac.bd/admissions থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং উক্ত ফর্মের প্রিন্ট কপি সহ আবেদন ফি বাবদ 300 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 4 মে 2025 তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটের nu.ac.bd/admissions prospectus/important notice option থেকে জানা যাবে।
তো এই হচ্ছে প্রকাশিত জরুরি দুটি নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।